কানা যার ডকু আর ওই কেন নাই উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার যদি না পারো বুঝবো তুমি বেকার না যদি দাও জবাব করবো দাও জবাব করবো ফাইন তোমার যদি করা হয় সেই পাইয়া সাথে খোদার শিরিক হয়ে যায় রুকু ও সিজিতার আল্লাহ শুধু হকদার রুক ও সিজিদার আল্লাহ শুধু হকদার দিলাম জবাব তোমার দাও ফাইনি আজ আমায় একটা উত্তর দিয়ে দিলাম হ্যাঁ আপনারা ভাবছেন যে কি গজল তবে এর থেকে কিছু ফায়দা পাবেন শিক্ষা পাবেন তবে মন দিয়ে শুনতে হবে শুনুন প্রশ্ন করি তোমায় একটু ইকো কম করে দাও তো দাদা ইকো কম করে দাও কৃষ্ণ করি তোমায় তার জবাব দাও আমায় কৃষ্ণ করি তোমার তার জবাব দাও আমায় না যদি দাও জবাব করবো ভাই তোমার আমি বলিনি ওই ওরা বলেছে ফাইন করতে প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার না যদি দাও জবাব করব ফাইন তোমার না যদি দাও জবাব করব ফাইন তোমার করবো প্রশ্ন দেখি তুমি আমার সাথে আট বছর আছো আট বছর তো আমার বুড়ো ছাত্র তুমি সব থেকে পুরাতন মানে বুড়ো ছাত্র এই বুড়ো ছাত্র তুমি কি শিখেছো কেন এরপরে তো তুমি একা একা অনুষ্ঠান করে আমি তোমাকে এক কটা প্রশ্ন করি দেখি তোমার যদি কতটুকু কি আছে শুনি ঝুলিতে কি আছে দেখি জানা যার ডোকো আর সিজদা ওই কেন নাই নামাজ পড়া জানো নামাজ কেমন করে পড়ে? নামাজ পড়তে গেলে প্রথমে নিয়াত করতে হবে। রুকু সিজদা বৈঠক এগুলো করতে হবে আচ্ছা রুকু সিজদা বৈঠক করে সালাম দিতে হবে। আচ্ছা যদি নামাজ পড়তে গেলে ওই নিয়াত করে আবার সুরা ফাতিহা পড়ে কেরাত পড়ে তারপরে রুকু করে সিজদা করে বৈঠক করে তারপর সালাম করে। আচ্ছা ওইটা নামাজ ওইটা নামাজ আর জানাজাট নামাজটা কি? নামাজ গোটাও নাও। আচ্ছা যদি ওই নামাজে রুকু সিজদা করা হয় তাহলে জানাজার নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে আমরা সালাম ফিরে নি তাহলে ওই নামাজে যদি রুকু সিজদা হয় তাহলে জানাজার নামাজে রুকু সিজদা কেন হয় না শোনো ভালো করে বলো জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই জানাজার রুকু আর ওই উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার না যদি দাও জবাব করব ফাইন তোমার না যদি দাও জবাব করব ফাইন তোমার যে এমনি নামাজের মধ্যে হ্যাঁ ফরোজ নামাজ বলো সন্নাথ ওয়াজিম যাই নামাজ বলো নামাজের মধ্যে দেখি করলে হবে না চলো সুরে বল সুরে বলবো বলো উত্তরটা শোনো ভালো করে মন দিয়ে শোনা মাইয়া تیر সামনে সিজদা জুতি করা হয় উস্তাদ মোদ্য সরো মাইয়া تیر সামনে সিজদা জুতি করা হয় সেই মাইয়া تیر সাথে আল্লাহ আর হয়ে যায় ম স্চত। বুঝ বাচ্চ মাইয়াতি সামতে সিজিতা যদি করা হয় সেই মাইয়া তি সাথে কোতান শিরক্ষ হয়ে চায়ে রুকু অসিজি তার আল্লা শুদধু হবে তারা রুকু অসিজি তার আল্লাহ শুধুঘকে তার দিলাম জবাব তোমার দাওফাইনি আজ আমার। একটা উত্তর দিয়ে দিলাম ফাইন হ্যাঁ তুমি ফাইন যা এখন শেষ হয়নি

মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে আর একটা প্রশ্ন করি শুনো দম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি খাও ছাগল উট গরু সব যদি হালাল হয় এই শূকর কেন হারাম শোনো শুরে ভালো করে তুমবা ছাগল উট গরু ধর্মে মেহা লাল জানি তুমবা ছাগল উট গরু ধর্মে মেহা লাল জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি দুম্বা ছাগল উট গরু ধর্মে মেহা লাল জানি শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয় সময় দিলাম দু মিনিট তার বেশি নয় তো আর না যদি দাও জবাব করবো ফাইন তোমা প্রশ্ন করলে তো একটু কড়া হয়ে গেল যেন তো কড়া করবো না শুধু সহজ এই আমি পারবো তো একবার তো বিদাও তো নারাই থাকবি দেখেছো আসতে উত্তরটা তাহলে শোনো তুমি বললে দুম্বা ছাগল উট গরু এগুলো ধর্মে হালাল কিন্তু ওই শুকুর কেন হারাম হ্যাঁ দিয়ে শোনো উত্তর আমি কি বলছি শোনো বলো

দি খই কেনসার শোকর হলো প্রাণখতি সব রোগের ভান্ডার শোকদের কষ্টতে তৈরি হয় কেনসার চোরিত্রহীন এই পশু এরি জোড়া নাই গো আর চোরিত্রহীন এই পশু এরি জোড়া নাই গো আর দিলাম জবাব তোমার দাও ফাইনি আজ আমায় আমি তুমি জিতে গেছ গেছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে শোনো একটা কথা বলি আচ্ছা বলো তুমি তো প্রশ্ন করছো আমাকে হ্যাঁ প্রশ্ন করেছি উত্তর দিই আমি একটা করি বলো ও বাবা তুমি আমার প্রশ্ন করবে তোমার প্রশ্ন আছে হ্যাঁ আমারও প্রশ্ন আছে আমার বুড়ো ছাত্র বলে কি আচ্ছা বলো দেখি কি প্রশ্ন আছে শোনো আমরা মাছ খাই তো হ্যাঁ মাছ খাই মরা মাছ খাই হ্যাঁ খাও কিন্তু মরা মুরগি খাওয়া হারাম কেন

খাওয়া যে কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন খারাপ আশা রাখি এর জবাব দে পেশা ঠিক আমার আশা রাখি এর জবাব দে পেশা ঠিক আমার না যদি তাও জবাব করব আমাকে আবার ফাইন করবে নাকি শোনো তুমি বললে মরা মাছ খাওয়া হালাল হ্যাঁ কিন্তু মরা মুরগি কেন হারাম প্রশ্ন জাগে না এটা একটা সিম্পল প্রশ্ন বলো তাও তো ঠিক কি গো সেও মরাইও মরা কিন্তু আমি মারবো চেষ্টা করে দেখবো একবার তাকবীর দে তো নারী তাকবীর ঠিক আছে তোরা ভাবছি আমি তোরা যা তোর আমি পারবো শোনো তুমি বললে মরা মুরগি জবাই করে আমরা যদি না জবাই করি মরা মুরগি আমাদের জন্য হারাম হয় কিন্তু কেন হারাম শুনে রাখো লিখছে দেখুন সোন ভাই মুরগি ওই সোন ভাই মুরগি ওই যখনই মারা যায় সোন ভাই মুরগি ওই যখনই মারা যায় ওর যত রক্ত ওই গোস্ত সব শোষে নেয় স্বর্ণ ভাই মুরগি ওই যখনই মারা যায় ওর যত রক্ত ওই সব গোস্ত সব শোষে নেয় রক্তে থাকে জীবাণু গোস্ত তো হয় যদি জবাই করা হয় রক্ত সব বেড়িয়ে যায় রক্ত পান হয় হারাম রক্ত পান হয় হারাম এ যেহু হুকুম খোদার রক্ত পান হয় হারাম এই যেহু হুকুম খোদার জবাব ভাই তোমায় দিলাম জবাব আজার তোমায় দাও এবার এবারে আমা শোনো তোমার থেকে কোটিন প্রশ্নের উত্তর আমি দিয়েছি তোমাকে যদি 50 টাকা দিতে হয় তোমাকে আর আমাকে 100 টাকা দিতে হবে আমি জিতে আছি শোনো আমার কথা শোনো বলো যেই আমি বোঝাতে পারলাম কিনা হ্যাঁ একটু পাবলিককে একটু বুঝিয়ে দিই বলো যে আমরা মুরগি দেখবেন যখন কোনো হোটেলে যায় আমাদের ওই হিন্দু ভাইদের দোকান যদি হয় বলে হালাল করা এরকম হালাল করা মানে কি এরকম জবাই করা আর হারাম মানে কি ওই মঠ অনেক সময় মঠকে ছেড়ে ফেলে দেয় মরে যায় তারপরে খালপোস হয় তাহলে এই মুরগি না জবাই করে খেলে হারাম কেন জানে আমাদের আমার নবী বলেছে রক্ত পান করা হারাম রক্ত পান করা যাবে না আর এই মুরগিটা যখন মারা যায় এর যে রক্তটা আমরা ওই জানি না হয়তো এই রক্তটা চারিদিকে ওর যে গোশ আছে সারা শরীরে ওই রক্তটা শুষে নেয় আর সেই মুরগিটা যখন খালপোস করে খায় সেই গোশের ভিতরে এই রক্তটা চলে যায় তাহলে আমাদের রক্ত খাওয়া সমান হয়ে যায় তাহলে আমরা যখন কই বিসমিল্লা আল্লাহ আকবার বলে দোয়া করে যখন ওই মুরগিটা জবাই করি হালাল পদ্ধতিতে এই রক্তটা যে বেরিয়ে যায় তখন আমাদের জন্য ওই মুরগিটা হালাল হয় আর যদি রক্তটা না বেরোয় রক্তটাই যখন ঘষে পুরো শুষে নেয় তখন সেই মুরগিটা আমাদের জন্য খাওয়া হারাম হয়ে যায় নাকি বোঝাতে একদম এবার খুশি শেষ নয় আমি এখনো তো পাবো তো পাবে মানে এখনো পাবো আরেকটা প্রশ্ন করবো আচ্ছা ঠিক আছে যাই শোনো আর একটা প্রশ্ন আচ্ছা এই প্রশ্নটা আমি মনে হয় তুমি পারবে না তো ভালো করে শোনো

কোরানের সুরা তোবাতে বিসমিল্লা দেখো নাই শোনো তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই কোরআনের পাতে তোবাতে বিসমিল্লাহ নাই এবার তুমি হার এবার তুমি হার শিকার করো সামনে সবার এবার তুমি হার শিকার করো সামনে সবার দিলাম জবাব ছোট ভাই জীবনে যদি এর পরে কোনদিন আমার সাথে লেগেছো পেটের ঠিক আছে যাই হোক এই গজল থেকে আপনাদের কিছু শিক্ষা আহ এর থেকে কিছু বুঝতে পারলেনা আশা করি বোঝাতে পারলাম প্রশ্ন